আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দরিদ্রতার সমস্যার সমাধানে ইসলাম অন্যতম নির্দেশ দিয়েছেন জাকাতের। আল্লাহ তাআলা নামাজের সাথে সাথে জাকাতের কথা উল্লেখ করেছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। সম্পদের যে নির্ধারিত অংশ আল্লাহর পথে ব্যয় করা ফরজ, তা হচ্ছে জাকাত। জাকাত দ্বারা সম্পদ হ্রাস পায় না, বরং মানুষের সম্পদ বৃদ্ধি পায়। এবং জাকাত দেশ ও জাতিকে অর্থনৈতিকভাবে স্বনির্ভর ও সমৃদ্ধ করে তোলে। জাকাত মানুষের সম্পদ ও মনকে পবিত্র করে এবং পরিশোধিত করে, নৈতিক সমৃদ্ধি ঘটায়। সম্পদ রক্ষণাবেক্ষণে আল্লাহ তাআলার সাহায্য পাওয়া যায়। জাকাত সম্পদের ক্ষতিকর উপাদান দূর করে, ধনী ও দরিদ্রের মধ্যে সুসম্পর্ক স্থাপন করে, সমাজ থেকে ক্ষুধা, দারিদ্র, অবিচার, অর্থনৈতিক বৈষম্য, শোষণ ও বঞ্চনা দূর করে। মহান আল্লাহ তাআলা সূরা তাওবার একশো তিন নং আয়াতে ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম আল্লাহু সামিউন আলীম। হে মাহবুব, আপনি তাদের ধনীদের সম্পদ থেকে সাদাকা তথা যাকাত সংগ্রহ করুন, যার দ্বারা আপনি তাদেরকে অর্থাৎ ধনীদেরকে পরিচ্ছন্ন পবিত্র করবেন এবং আপনি তাদের জন্য মঙ্গলের দোয়া করুন। আপনার দোয়া তাদের অন্তরসমূহের শান্তি এবং আল্লাহ সর্বশ্রোতাগাতা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে যাকাত দাতা এবং গ্রহীতার অন্যতম একটা সম্পর্ক স্থাপন করেছেন, যেখানে আল্লাহ তাআলা যাকাত গ্রহীতাকে দোয়া করার শিক্ষা দিয়েছেন যাকাত দাতার জন্য।
মাদারিকের মধ্যে উল্লেখ করা হয় যে সুন্নত হচ্ছে এই যে সাদাকা তথা যাকাত গ্রহীতা যাকাত দাতার জন্য দোয়া করবে। বুখারী ও মুসলিম শরীফে উদ্ধৃত দিয়ে তাফসিরুল কানজুল ইমানের তিনশো চৌত্রিশ পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, যখনই কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট সাদাকা নিয়ে আসত তখন তিনি তার জন্য দোয়া করতেন। একবার আমার পিতা সাদাকা নিয়ে হাজির হলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, আল্লাহুম্মা সাল্লি আলা আবি আউফা। এতে বোঝা যায় কোরআনের আয়াত এবং হাদিস দ্বারা যে যারা যাকাত এবং সাদকা দান করবেন, যারা গ্রহণ করবেন, তারা তাদের জন্য দোয়া করবেন এবং দোয়া করা সুন্নত। আল্লাহ তাআলা আমাদেরকে যাকাত আদায় করে দেশ ও জাতিকে স্বনির্ভর করার তৌফিক দান করুক, বলি আমিন।